ষোড়শ অধ্যায় মাহাত্ম্য। দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, এবার শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের মাহাত্ম্য বলছি, শোনো। গুজরাটের সৌরাষ্ট্র নগরে সুরাটে খড়গবাহু নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি স্বর্গরাজ ইন্দ্রের ন্যায় আভিজাত্য সহ সেখানে বাস করতেন। অরিমর্দন নামে তার একটি উন্মত্ত হস্তি ছিল। মদগর্বী হাতিটির ললাটের উভয় পার্শ্ব থেকে কামরস নির্গত হতো। একদিন হাতিটি ক্রোধের বশে শিকল ছিঁড়ে হাতিশালা ভাঙতে শুরু করে দিল। এরপর এদিক ওদিক দৌড়ে উন্মত্তভাবে নগরবাসীদের তাড়া করল। প্রত্যেকেই পড়িমরি করে দ্রুত পালাতে লাগল। সঙ্গে সঙ্গে মাহুত রাজাকে খবরটি জানালো। রাজা রাজপুত্রকে সঙ্গে নিয়ে হাতিটিকে দেখতে গেলেন। রাজা খড়গবাহু পাগলা হাতিকে বশ করার কৌশল জানতেন। রাজা পৌঁছে দেখলেন যে হাতিটি উন্মত্তের ন্যায় ছুটছে, অনেক লোক পদপিষ্ট হয়েছে এবং অনেকে হাতির হাত থেকে বাঁচার জন্য এদিক ওদিক ছোটাছুটি করছে। এই বিশৃঙ্খল অবস্থার মধ্যে রাজা দেখলেন একজন ব্রাহ্মণ সরোবর থেকে স্নান করে শান্তভাবে রাস্তা দিয়ে হেঁটে আসছেন। অনুচ্চ কণ্ঠে তিনি গীতার ষোড়শ অধ্যায়ের প্রথম তিনটি শ্লোক আবৃত্তি করছিলেন। আর শ্লোকের প্রথম শব্দটি ছিল অভয়ম। লোকেরা ব্রাহ্মণকে হাতির কাছে না যেতে বারবার নিষেধ করতে লাগল, কিন্তু ব্রাহ্মণের তাদের কথায় কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি সোজা পাগলা হাতির কাছে গিয়ে তার গায়ে ধীরে ধীরে হাত বুলিয়ে দিতে লাগলেন। ব্রাহ্মণকে তার দিকে আসতে দেখে হাতিটি সমস্ত ক্রোধ হারিয়ে শান্তভাবে শুয়ে পড়ল। কিছুক্ষণ হাতিটিকে হাত চাপড়ে আদর করার পর ব্রাহ্মণটি ধীর গমনে সেখান থেকে চলে গেলেন। রাজা ও শহরবাসী এই বিস্ময়কর ঘটনা পর্যবেক্ষণ করে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। রাজা সোজা গিয়ে ব্রাহ্মণের পায়ে পড়ে বললেন, এই সৌম্য ভাব ও বিস্ময়কর শক্তি অর্জনের জন্য আপনি কিরূপ তপস্যা ও পূজা অর্চনা করেছেন? উত্তরে ব্রাহ্মণ বললেন, আমি প্রতিদিন শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় থেকে কয়েকটি শ্লোক আবৃত্তি করি। দেবাদিদেব শিব বললেন, রাজা সেই ব্রাহ্মণকে তার প্রাসাদে আসতে অনুরোধ করলেন। তিনি তাকে 100 স্বর্ণমুদ্রা দান করলেন এবং শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের শ্লোক আবৃত্তির নির্দেশ দিতে সেই পবিত্র ব্রাহ্মণকে অনুরোধ করলেন। রাজা খড়গবাহু কিছুকাল সেই শ্লোকগুলি পাঠ করলেন। একদিন রক্ষীদের নিয়ে তিনি সেই হাতি বেঁধে রাখার স্থানে গিয়ে হাতিটিকে মুক্তি দিতে মাহুতকে আদেশ করলেন। নগরবাসীরা রাজার এই কাজে বেশ হতাশ হলো। তারা মনে করলো হাতিটি আবার ক্ষিপ্তভাবে ছোটাছুটি করবে। কিন্তু রাজা হাতিটির সামনে যেতেই সেটা তক্ষুনি শান্তভাবে শুয়ে পড়ল আর রাজা তার গায়ে হাত বুলিয়ে আদর করতে লাগলেন। এরপর রাজা প্রাসাদে ফিরে এসে তার পুত্রকে সিংহাসনে বসিয়ে বনে গমন করলেন। সেখানে তিনি শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের শ্লোকাবলী কীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করতে লাগলেন। অচিরেই তিনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করলেন। কোনো ব্যক্তি সে যত পাপী হোক, শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় পাঠ করলে অতি সত্বর রাজা খড়গবাহুর মতো ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করবেন। হরি বল।